আপনারা যখন সার্ভিসিং করেন তখন দেখেন যে আপনার পানির লাইন সব কিছু ক্লিয়ার আছে, বাট আপনার মোটরে পানি পাস হইতাছে না। তো এইটা কি কারণে হইতাছে না সেটা আপনাদেরকে দেখানোর জন্য বা আপনাদেরকে বোঝানোর জন্য আজকে ভিডিওটি করা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি মোটর আছে। তো মোটরের এখানে কিন্তু দেখা যায় চিহ্ন দেওয়া আছে কোনটা আউটলাইন কোনটা ইনলাইন। তো এখানে হচ্ছে এই পাশেরটা হচ্ছে আউটলাইন, মানে এই পাশেরটা ইনলাইন, এটা দিয়ে আপনার পানিটা প্রবেশ করবে। এটা হচ্ছে আউটলাইন, এই পাশেরটা দিয়ে আপনার হচ্ছে পানিটা বের হবে। তো আউটলাইন ইনলাইন আপনারা ক্লিয়ার হয়েছেন। তো আউটলাইন আর ইনলাইন আপনার যখন দেখবেন যে আপনার পানিটা ইন হচ্ছে না, মোটর দিয়ে বাইর হচ্ছে না, তো এই সমস্যাটা কি আপনারা খেয়াল করতে মানে অনেক খোঁজাখুঁজি করতেছেন কিন্তু পাইতেছেন না। আপনার হচ্ছে নেট কার্বনের পানি পাস হইতাছে, এটা আপনারা খেয়াল করতেছেন, তো পানি তো পাস হইতাছে, বাট আপনার মোটর পানি নিচ্ছে না কেন? তো তখন আপনাদেরকে দেখতে হবে যে মোটরের যে লাইন দিয়ে ইন হবে, মানে যে লাইন দিয়ে ইন হবে মোটরের পানিটা প্রবেশ করবে, আপনারা ওইটা চেক করবেন যে ওইটা ঠিক আছে কিনা। তো যখন পাইপটি খুলবেন, খোলার পর দেখবেন যে আপনার মোটরের পানিটা প্রবেশ, পাইপে কি পানি আসতেছে নাকি অফ আছে। যদি পানি আসে তাহলে ভালো, তাহলে পানি অবশ্যই পাস করবে। আর যদি না আসে তার জন্য কি অবস্থা বা কি হয়েছে বা কি সমস্যা হয়েছে সেটাই আজকে আপনাদেরকে বলবো। তখন আপনারা দেখবেন যে এই সোডিয়াল ভালভটা দেখবেন যে এই সোডিয়াল ভালভটা কাজ করতেছে কিনা বন্ধ বা নষ্ট হয়েছে কিনা। তো এটা দেখার জন্য আপনাদেরকে দেখতে হবে। আর দেখবেন এক পাশে হচ্ছে আপনার নেট আছে, নেট লাগানো আছে ভিতরে, আরেক পাশে নেট ছাড়া। তো আপনার হচ্ছে এই দুটোর ভিতরে কোনটা ইন কোনটা আউট কিভাবে বুঝবেন? তো একটা হচ্ছে নেট, এক এক পাশে হচ্ছে নেট আছে, ওটা বুঝবেন আপনার হচ্ছে ইন, মানে এই পাশ দিয়ে আপনার পানিটা প্রবেশ করবে। আর হচ্ছে আউট কোনটা, আর যে পাশে কোনো নেট নাই শুধু ইয়ে দেওয়া আছে, ওইটাই হচ্ছে আপনার আউটলাইন। তো আপনার দেখবেন যে আপনার হচ্ছে আউটলাইনটা হচ্ছে কিনা, মানে এখানে পানিটা প্রবেশ করতেছে, করার পর পানিটা কি পাস করতেছে কিনা। তো সেটা দেখার জন্য আপনাদেরকে মূলত এটা খুলে আপনাকে চেক করতে হবে। তো এটা যদি মানে আপনার যদি এটা যদি ঠিক থাকে তাহলে অবশ্যই অবশ্যই পানি পাস হবে, আর যদি ঠিক না থাকে তাহলে আপনার পানিটা পাস করবে না। তো মূলত এই ছিল আজকের আমার ভিডিও। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে এই ধরনের ভিডিও আপনারা আরও পেতে পারেন। তো আজকে পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।